হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SUNDARBAN TV 10-এ আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম এবং ভালোবাসা। তো বন্ধুরা, আপনাদের জন্য এই চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে সারাদিনে এই চারটা পাখি মরেছে আমার ফার্মে, এবং কি কারণে মরেছে আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। পেটে হালকা হালকা পানি জমা ভাব, এটাকে দেখতে পাচ্ছেন, এটা পানি জমা, এটাও হালকা পানি জমা। বন্ধুরা, এই রোগটা ঠান্ডার সময় বেশি হয়, কেননা ঠান্ডার সময় পাখির ওভারগ্রোথ হয়। ওভারগ্রোথ হওয়ার কারণে পাখির বেশিরভাগ পেটে পানি জমে এবং হাড়ে পানি জমে। হাড়ে পানি জমার ফলে পাখিগুলো মারা যায়। বিশেষ করে আপনারা কি করবেন, যখনই এরকমই সমস্যা আসবে, আমি আজকে যেমনই করেছি, সন্ধ্যার পর থেকে রাত 7:30 পর্যন্ত লাইট অফ করেছি। এর ফলে হাটে জল জমাটা থাকে সেটা অনেকটাই শুকিয়ে আনে এবং পাখিটা অনেকটা সুস্থ থাকে। তা বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই সন্ধ্যার পর থেকে 1 ঘন্টা লাইট অফ করে রাখলে পাখির পক্ষে অনেকটাই ভালো থাকবে। এবং আপনার সারাদিনে 24 দিনের পর থেকে এটা করবেন, মোটামুটি ফিনিশার দেওয়ার পর থেকে। তা বন্ধুরা, এই 1 ঘন্টা করে লাইট অফ করলে আপনার 2-3 দিকতে লাভ হবে। প্রথমত হাড়ে যে জল জমাটা থাকে অনেকটাই শুকিয়ে আনে, এবং 2 নম্বর হলো পাখিগুলো যে হজম শক্তিটা হয়ে যায়। হজম শক্তি হয়ে গেলে যখনই আপনি লাইট জ্বালাবেন তখনই আপনার কোনো পাখিকে তাড়তে হবে না, অটোমেটিক্যালি পাখি উঠে সবাই খাবার খাবে, বদহজমও হবে না।
এটা প্রায় সব ফার্মে এটা করে থাকে। তো বন্ধুরা, বিশেষ করে সকালে যে ফিডটা ব্যবহার করেন আপনারা, আপনার যদি ফার্মে সারাদিনে 8টা ফিড লাগে, আপনি সকালে 3টা ব্যবহার করবেন, এর বেশি দেবেন না। কেননা দুপুরে ফিড খেলে পাখির বেশিরভাগ ওই হাড়ে জল জমার কারণে মারা যায় এবং ওভারগ্রোথ বেশি হয়ে যায়। তার জন্য আপনারা দিনের বেলা ফিডটা কম রাখবেন এবং রাতের বেলা ফিডটা বেশি দেবেন, একই ফিড দিয়ে দেবেন। আপনার ফিড 8 বস্তায় লাগবে, 8 বস্তায় ফিড খাওয়াবেন। তবে দিনের বেলা আপনি 3 বস্তা ফিড খাওয়াবেন আর রাতের বেলা আপনি 4-5 বস্তা ফিড খাওয়াবেন। তো বন্ধুরা, এর ফলে পাখি অনেক সুস্থ হয়ে যাবে এবং হাড়ে বেশি বেশি করে জল জমার ভাবটা থাকে, লাস্ট ফিনিশার দেওয়ার পর সেটা কমে আসবে। তবে আপনার ফার্মে মশা থাকলে হবে না, মশা থাকলে পাখির ক্ষতি করে দেবে। তা বন্ধুরা, আপনারা অবশ্যই চারিদিকে মশারি টাঙিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি চারিদিকে আজকে মশারি টাঙিয়ে দিয়েছি, এর জন্য ফার্মে আজকে কোনো মশা নেই। দেখতে পাচ্ছেন পুরো কেমন হারে মারা যাচ্ছে পাখি, বড় পাখি সব। এই ফিনিশার খাওয়ার পরে এইসব পাখিগুলো ধরা যায় বা পাওয়া যায়। এসব হাড়ে জল জমা, পেটে জল জমা, এইসব রোগগুলো হয় বেশিরভাগ ফিনিশার খাওয়ার পর থেকে, কেননা এরা বদ হজম করে ফেলে। সেই হজম করার জন্য আপনারা অবশ্যই দিনের বেলা কম ফিড ব্যবহার করবেন এবং রাতে অবশ্যই লাইট অফ করবেন। আপনারা চাইলে আমি লাইট অফ করার ভিডিও দিতে পারি, কেননা আমি এখন রাতে 1 ঘন্টা করে লাইট অফ করি। আপনারা চাইলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি ভিডিওটা আনবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনার ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটি অল করবে, কেননা প্রতিনিয়ত এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবে।